আসসালামু আলাইকুম, লফটেড শটে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। স্বস্তির পরাজয় একটু শুনতে বেমানান মনে হচ্ছে। স্বস্তির জয় শুনেছি, কিন্তু স্বস্তির পরাজয় কিভাবে হলো? সত্য কথা হলো, আমরা হাঁটতে হাঁটতে ভাগ্যবশত হয়তো জিতেছি, কিন্তু হারটাই হয়তো অবধারিত ছিল। তৃতীয় এবং চতুর্থ টি-টোয়েন্টিতে কিন্তু আমাদের অবস্থানটা সেরকমই দাঁড়িয়েছিল। ভাগ্যবশত আমরা জয়লাভ করেছি, কিন্তু আমরা যেভাবে cricket টা খেলছি সেই জায়গায় এ ধরনের একটা পরাজয়, এটা একটা নির্ধারিত ছিল। জিম্বাবুয়ে বেটার cricket খেলেছে, দিনে দিনে তারা তাদের খেলার গ্রাফটাকে উন্নতি করেছে। আর আমরা প্রথম টি-টোয়েন্টিতে যেভাবে জয়লাভ পেয়েছি, ক্রমান্বয়ে কিন্তু আমাদের গ্রাফটা নিচের দিকে নেমেছে। এরপরও বাংলাদেশের এই পরাজয়ের মাধ্যমে আমাদের আসল চিত্রটা কিন্তু উঠে এসেছে। আমরা চাইলেই আশা করতে পারি না, আমরা চাইলেই বলতে পারি না আমরা বলে কয়ে বিশ্বকাপে ভালো কিছু করব। নাজমুল শান্ত ম্যাচ শেষে বলেছেন, বিশ্বকাপের উইকেট হবে 160 থেকে 180 রানের। আমরা কি 160 থেকে 180 রান করতে পারছি? আমাদের কি সেই হ্যাবিটটা তৈরি হয়েছে কিনা? এই হ্যাবিটটা তৈরি করতে হলে অবশ্যই আমাদের বেস্ট cricket টা খেলতে হবে, আমাদের সেরা cricket টা খেলতে হবে। আমরা সেরা cricket টা কিন্তু খেলতে পারছি না। আমরা হয়তো বা কখনো কখনো কোনো কোনো দিন খুব ভালো স্টার্ট পাবো, আবার কখনো কখনো আর্লি উইকেট হারাবো। এরপরও আমাদেরকে কিন্তু ভালো ফিনিশিংটা দিতে হবে। পুরো টি-টোয়েন্টিতে আপনি যদি ফিনিশিং ভালো না দেন, আপনি সেই টি-টোয়েন্টি থেকে ভালো রেজাল্ট পাবেন না। mahmuddullah riyad যখন উইকেটে এসেছেন তখন দলের রান ছিল মাত্র 15, 3 উইকেট হারিয়ে গেছে সম্ভবত 4 ওভার শেষে। সেখান থেকে তিনি তার ফেস করা প্রথম 4 বলে 3টি বাউন্ডারি মারেন এবং দলকে একটা ডিজাস্টার থেকে কিন্তু তুলে নিয়ে আসেন। mahmuddullah রিয়াদকে অবশ্যই ধন্যবাদ জানাবেন সবাই, আমিও জানাচ্ছি। তারপরেও যদি রিয়াদকে নিয়ে কিছু বলি অবশ্যই আমাকে ধুয়ে দিবেন, কিন্তু তারপরেও বলতে বাধ্য হচ্ছি। টি-টোয়েন্টি cricket এ যে যেদিন খেলবে সেই দিনটি তার, তাকে সেই দিন সেভাবেই cricket খেলতে হবে, আউটস্ট্যান্ডিং cricket খেলতে হবে, বেস্ট cricket টা খেলতে হবে। mahmuddullah riyad ভালো খেলেছেন, কিন্তু সেরাটা খেলতে পারেননি। তিনি 50 করেছেন, দিন শেষে 44 বলে 54 রানে ইনিংস খেলেছেন। যদি 44 বলে তিনি 70 রানে ইনিংস খেলতে পারতেন তাহলে সেটা হচ্ছে বেস্ট cricket. আমরা সত্যি কথা বলতে কেউই বেস্ট cricket টা খেলতে পারছি না। বেস্ট cricket টা না খেললে যেটা হয় সেটাই কিন্তু bangladesh ফেস করছে। জিম্বাবুয়ের ব্যানেট বা রাজা তারা কি করেছে? তারা কিন্তু বেস্ট cricket টা খেলেছে। জিম্বাবুয়ের যে ব্যাটসম্যানগুলো প্রত্যেকটা টি-টোয়েন্টিতে যারা সেরা ইনিংস খেলেছে, যারা দলের সর্বোচ্চ রান করেছে, তারা কিন্তু বেস্ট cricket টা খেলেছে।
অল্প বলে বেশি রান করেছে। দেখবেন 140 বা তার ঊর্ধ্ব স্ট্রাইক রেটে তারা ব্যাটিং করেছে। তাই যদি বেস্ট cricket টা না খেলতে পারে, কোনোভাবেই টি-20তে সফল হওয়া যাবে না। সবাই সব দিন ভালো করবে না, সবাই সব দিন সবার জন্য নয়, কিন্তু যেদিন যে করবে তাকে সেই খেলাটা খেলতে হবে, তাকে সেরা খেলাটা খেলতে হবে। আমাদের এই জায়গায় সবচাইতে বড় দুর্বলতা, আমরা মাঝারি মানের cricket টা খেলছি। যে যেদিন খেলছে রান পাচ্ছে, কিন্তু হেলদি স্ট্রাইক রেটে তারা রান করতে পারছে না। একটা পরিসংখ্যান শেয়ার করি, bangladesh লাস্ট 10 ওভারে মাত্র 7টি বাউন্ডারি মেরেছে, এর ভিতরে 5টি ছক্কা এবং মাত্র 2টি চার ছিল। 7টি বাউন্ডারি বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা কোনো ওভারকে টার্গেট করতে পারিনি। কোনো বিগ ওভার, এক ওভারে 18-20 রান, এরকম কোনো ওভারে কিন্তু আমরা রান করতে পারিনি। টোটাল ইনিংসে সম্ভবত একটি ওভারে 16 রান এসেছে। একটা স্ট্যান্ডার্ড হচ্ছে যদি একটা ওভারে 15 বা তার অধিক রান আমরা টি-20তে 2টি বা 3টি ওভারে যদি না নিতে পারি, কোনোভাবেই ডট বলের ওভারকামগুলো কিন্তু করতে পারবো না। আজকে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, দ্বিতীয় এবং তৃতীয় দুইটি ওভারই কিন্তু মেডেন ওভার ছিল। জিম্বাবুয়ের ওই বলাররা যদি টানা 2টি ওভার মেডেন ওভার নিতে পারে, সেটাকে ওভারকাম করতে হলে অবশ্যই 20-25 রানের ওভার কিন্তু ব্যাটসম্যানদের বেরিয়ে আনতে হবে। জিম্বাবুয়ে কিন্তু 15 প্লাস রান bangladesh এর এগেনস্টে 3টি ওভারে করে করেছে। এর ফলে তারা কিন্তু কিছু ডট বল খেললেও কিন্তু সেটাকে ওভারকাম করতে পেরেছে। আর তখনই আপনি বড় রান করতে পারবেন, তখনই আপনি একটি ওভারে সবচেয়ে বেশি রান করতে পারবেন যদি ব্যাটসম্যান তার কনফিডেন্ট নিয়ে বেস্ট cricket টা খেলতে পারে। বেস্ট cricket না খেললে আপনি 10-12 এর বেশি রান কিন্তু প্রতি ওভারে নিতে পারবেন না। এই কারণে bangladesh এখন পর্যন্ত আমার কাছে মনে হয় এই শেপে রয়েছে, যেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, যেখান থেকে বড় রান করতে পারছে না। কখনো কখনো ভালো শুরু করার পরেও ফিনিশিং ভালো হচ্ছে না, কখনো কখনো শুরু খারাপ হয়েছে, মাঝারি মানের ফিনিশিং হয়ে সেই 155 160 রানের মধ্যে কিন্তু bangladesh এর ইনিংস রয়ে গেছে। এখান থেকে bangladesh কে ওভারকাম করতে হলে অবশ্যই বেস্ট cricket খেলতে হবে। আমাদের প্রত্যাশা bangladesh বিশ্বকাপে বেস্ট cricket খেলবে, কিন্তু কাজটা কোনোভাবেই সহজ নয়। আমরা দেখার অপেক্ষায় রইলাম। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ম্যাচে ভিডিও নিয়ে। এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।